আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এলাম fashion.bd.com এর আরেকটা সুন্দর ডিজাইনার কালেকশন নিয়ে। এত সুন্দর একটা Nazia Embroidry Abaya পরে আছি, জাস্ট দেখলেই মন ভালো হয়ে যাবে এমন একটা ডিজাইন করা আছে। খুব সুন্দর করে এখানে দেখেন গোল্ডেন সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ব্ল্যাক আর মেরুনের মধ্যে একটা কন্ট্রাস্ট করে ফ্লাওয়ার গুলো করা। সামনে থেকে জাস্ট দেখেন একটা প্যানেল করা আছে গোল্ডেন কালার, এন্ড সামনে অনেকগুলো ছিটানো ফুল দেয়া আছে। খুব সুন্দর হয়েছে এই ডাস্টি ক্লে কালারটা। এটার মেকিংটা যেমন সুন্দর, দেখতেও অনেক সুন্দর। এগুলো কিন্তু একেবারে আমাদের ডিজাইনার কালেকশন। আমাদের এগুলো মেক করে আমাদের নিজস্ব কারিগররা, তারা এত দক্ষ সুনিপুণ হাতে এটা তৈরি করে, আপনার এটা হাতে পেয়েই মন ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা ডিজাইন। হাতাটা আছে খুবই সুন্দর ডিজাইনার হাতার মধ্যে ডিভাইডেড হাতা, খুব সুন্দর করে এখানে দেখেন প্যানেল করে একটা ডিজাইন করা আছে, ছিটা ছিটা ওয়ার্ক করা আছে। মানে সব থেকে সুন্দর কথা হলো এটা অনেক ইউনিক একটা ডিজাইন, এত ইউনিক হয়েছে এই ডিজাইনটা। পকেট পেয়ে যাচ্ছি কিন্তু একেবারে বড় বড় দুইটা পকেট, খুবই নাইস করে এটা মেক করা হয়েছে। সাইজ পেয়ে যাচ্ছি একেবারে 50 থেকে 58 সাইজ পর্যন্ত, বডি মেজারমেন্ট পাচ্ছি 40 থেকে 48 সাইজ পর্যন্ত। চাইলে কিন্তু আপনারা হিজাব এন্ড আবায়াটা একসাথে পারচেজ করতে পারবেন। প্রাইস পড়ে যাবে মাত্র 2290 টাকা। আর আলাদা যদি শুধু আপনি এই আবায়াটা নিতে চান অনলি 1990 টাকায় এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। খুবই দারুণ একটা ডিজাইন হয়েছে। এন্ড সবচেয়ে মজার ব্যাপার, এটা কিন্তু অনেকগুলো কালার আছে। কালারগুলো দেখতে হলে আমার সাথে এই পুরোটা ভিডিও জুড়ে থাকতে হবে, একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, প্রথমেই যেটা দেখবো আপুদের একেবারে পছন্দের শীর্ষের একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কি সুন্দর করে লাইট কফি কালারের কন্ট্রাস্ট করা হয়েছে। এখানে আবার খুব সুন্দর করে বিস্কিট কালার আর লাইট কফি কালারের ফ্লাওয়ারটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা ফ্লাওয়ার, মানে মনে হচ্ছে ফুলটা ফুটে আছে, এত দারুণ করে এটা মেক করা হয়েছে। খুবই প্রিমিয়াম ফ্যাব্রিকের মধ্যে আছে। এন্ড সামনের থেকে দেখেন ডিজাইনটা, নিচের থেকে কি সুন্দর লাগছে ডিজাইনটা, তাই না? কত সুন্দর করে একটা লাইট কফির প্যানেল করা আছে হ্যান্ডওয়ার্কের এখানে। জাস্ট সি, ডিভাইডেড হাতাটা এত সুন্দর লাগছে, একেবারে মাইক হাতার মতো। খুবই সুন্দর করে ডিজাইনটা করা আছে প্যানেল করে। জাস্ট দেখেন এখানে একটা শো বাটন আছে, গলাটা কিন্তু আমরা গোল গলার মধ্যে পেয়ে যাচ্ছি। এন্ড এটার সাথে কিন্তু আপনারা চাইলে হিজাবটাকেও ম্যাচ করে নিতে পারছেন। হিজাব সহ নিলে 2290 টাকায় পেয়ে যাচ্ছি ফুল কম্বো সেটটা। আর যদি আপনারা শুধু আবায়াটা নেন, আবায়াটার প্রাইস পড়ছে অনলি 1990 টাকা। দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। ব্ল্যাক কালারটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার, মিস করা যাবে না। প্রত্যেকটা কালার আমি দেখাবো, জাস্ট বলবেন যে আপু কি কি কালার নিয়ে আসছেন, মাথা নষ্ট করা। আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। ওয়াও, জাস্ট ওয়াও কেন বললাম বলেন তো? এত স্নিগ্ধ একটা কালার, সোভার কালার, খুবই দারুণ লাগে। আমরা মেয়েরা এই টাইপের স্ট্যান্ডার্ড কালার অনেক বেশি পছন্দ করি, রাইট? জাস্ট দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, এত সুন্দর একটা ওয়ার্ক এখানে আছে। খুবই সুন্দর অফ হোয়াইট কালারের সাথে এই লাইট কালারের মধ্যে আছে, খুবই নাইস। জাস্ট দেখেন মভ কালারের সাথে এত সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে, হোল ডিজাইনটা এত সুন্দর। এটার সাথে কিন্তু আপনারা হিজাবটা একসাথে পারচেস করতে পারছেন। টোটাল দুইটার কম্বো প্রাইস পড়ছে মাত্র 2290 টাকা। আর সিঙ্গেলে যদি পারচেস করেন প্রাইস পড়ে যাবে অনলি আবায়াটার কত? মাত্র 1990 টাকা। এত সুন্দর ঘেরওয়ালা একটা আবায়া আপনারা 1990 টাকা পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটা বলেন, মেকিং বলেন, খুবই নাইস, খুবই নাইস। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে ইনবক্স করে ফেলেন। নেক্সট যে কালারগুলো দেখাবো প্রত্যেকটা কালার জাস্ট অসম্ভব সুন্দর। ওয়াও, এইটা বলেন তো কি সুন্দর একটা ডার্ক টিল কালারের মধ্যে আছে। যারা এই গরমে কোথাও বেড়াতে যাচ্ছেন, স্পেশালি যারা সমুদ্র ভ্রমণে যাবেন, যারা হিজাবি বোরখা আপুরা আছেন, হ্যাঁ, তারা কিন্তু এই কালারটা চুজ করতে পারেন। সমুদ্রের পাশে এই আবায়াটা পরে যদি আপনি পিকচার ক্লিক করেন, ট্রাস্ট মি, এত সুন্দর পিকচার আসবে। জাস্ট দেখেন খুবই নাইস করে ওয়ার্ক করা আছে, তিনটা কালারের সুতা এখানে ইউজ করা হয়েছে। খুবই সুন্দর একটা ডার্ক টিল কালার। প্রাইস পড়ে যাচ্ছে শুধু আবায়াটার মাত্র 1990 টাকা। আর সাথে যদি আপনারা এই সেম কালারের হিজাবটা পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস আসবে 2290 টাকা। জাস্ট দেখেন ঘেরটা কি সুন্দর লাগছে না, অনেক সুন্দর। এটা যখন পরবেন আরো বেশি সুন্দর লাগবে। প্রত্যেকটা কালার আমরা এমন ভাবে এনেছি যেন আপনাদের সবগুলো কালার পছন্দ হয় আর আপনারা কনফিউজড হয়ে যান যে কোনটা রেখে কোনটা নেবেন। আমাকে কমেন্ট করে জানাবেন সবচেয়ে সুন্দর কালার কোনটা। ওয়াও, মানে এত সুন্দর একটা কালার, জাস্ট দেখেন অলিভ কালার। হ্যাঁ, অলিভ কালার তো আমার সবসময় অনেক ভালো লাগে। অ্যান্ড অলিভ কালারের মধ্যে লাইট অলিভ কালার দিয়ে কি সুন্দর করে সুতার কাজ করা অ্যান্ড জরি সুতার ওয়ার্ক করা আছে। লেমন কালারের সুতো দিয়েও কিন্তু ওয়ার্ক করা আছে। পুরোটা আবায়া জাস্ট দেখেন, এটার ঘেরটা যে কি সুন্দর। আর এটার সামনের মেকিং প্যানেলটা দেখেন, সামনে অনেকগুলো ফ্লোরাল ওয়ার্ক করা ফুলকুমারী টাইপের একটা আবায়া। এত সুন্দর নাজিয়া এমব্রয়ডারি আবায়াটা জাস্ট কি করতে হবে, দ্রুত করে পারচেস করে ফেলতে হবে, কারণ এগুলোর স্টক আমরা করেছি, কিন্তু আমি জানি আপনারা এগুলো সব স্টক আউট করে ফেলবেন।
এত সুন্দর একটা ডিজাইনের আবায়া, সাথে কিন্তু সেম কালারের আপনারা হিজাব নিতে পারছেন। হিজাব সহ কম্বো করে নিলে প্রাইস পড়ছে অনলি 2290 টাকা। আর যদি আপনারা শুধু আবায়াটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়ছে মাত্র 1990 টাকা। সাইজ পেয়ে যাচ্ছি একেবারে 50 থেকে 58 সাইজ পর্যন্ত, বডি মেজারমেন্ট পাচ্ছি 40 থেকে 48 সাইজ পর্যন্ত। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, জাস্ট কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। অনেক সুন্দর এই কালারগুলো, প্রতিটা কালার জাস্ট এত সুন্দর। এখন আমি আপনাদের সুবিধার্থে দুইটা দুইটা করে আবায়া জাস্ট দেখাচ্ছি। আমারটা তো খুব সুন্দর ডাস্টি ক্লে কালার, এই যে দেখেন ব্ল্যাক কালারটা কি সুন্দর না, আর এই যে দেখেন মভ কালারটা, প্রত্যেকটা কালার এত বেশি নাইস, জাস্ট দেখেন খুবই দুর্দান্ত রকমের সুন্দর। অ্যান্ড then আরো দুইটা কালার দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন, খুবই নাইস ডিজাইন। জাস্ট দেখেন অলিভ গ্রিন কালারটা কি সুন্দর লাগছে, মানে কোনটা দেখে আমি কোনটাকে ভোট দিব আমি কনফিউজ হয়ে গেছি। আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগছে। ডার্ক টিল কালারটা খুবই ইউনিক একটা কালার, আপনারা কিন্তু এই ডার্ক টিল কালারটা নিয়ে মানে ভ্যাকেশনও কাটিয়ে ফেলতে পারবেন, এত সুন্দর কালার। কি করতে হবে, শুধু আবায়ার প্রাইস মাত্র 1990 টাকা। ছটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলেন fashion.bd.com এ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।